নমস্কার, আমি অর্ণব, দু হাজার ষোলো এসএসসি চাকরিহারা একজন যোগ্য শিক্ষাকর্মী। আমার আজকে যেটা বলার হলো সেটা হচ্ছে যে বিভিন্ন লোক এবং সমাজ মাধ্যমে প্রশ্ন করছে যে তোমরা যদি যোগ্য হও তাহলে তোমরাদের আরেকবার যোগ্যতার প্রমাণ দিতে অসুবিধা কোথায়? আমাদের কোনো অসুবিধা নেই, একদম সোজা কথা, আমাদের অসুবিধা নেই। যোগ্য হয়েছি, পৃথিবীর ইতিহাস বলছে যোগ্যরা বারবার তার যোগ্যতার প্রমাণ দিয়েছে, তাহলে এখানে ব্যতিক্রম হবে কেন বলুন? অন্যায় হলেও ব্যতিক্রম নয়, যোগ্যরাই বারবার প্রমাণ দেয়। কিন্তু পরীক্ষাটা দেবো কেন, মানে যোগ্যতার প্রমাণ আমরা দেবো কেন? আমরা আমাকে অযোগ্য প্রমাণ করে দিন, আমি যোগ্যতার প্রমাণ দেবো। আমাকে কিন্তু অযোগ্য প্রমাণ করতে হবে। আর এই যে যোগ্যতার প্রমাণ দেওয়ার আরেকবার কথা বলা হচ্ছে, সেটা দুটি কারণ আছে। দুটি কারণ মানে একটি রায় যেখানে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে আর্টিকেল চোদ্দো এবং ষোলো ভায়োলেট হয়েছে, তাই সবাই সমান সুযোগ পায়নি সরকারি পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, তাই দিতে হবে পরীক্ষা এবং যোগ্যদেরও সেই পরীক্ষায় সামিল হতে হবে। সুপ্রিম কোর্টে তাতে যোগ্যদের জন্য একটি ছাড় দিয়েছে যে যাদের যারা non specifically found to be tainted তারা বয়সের ছাড় পাবে এবং এই পরীক্ষায় তাদের বসতে হবে। বয়সের ছাড় যদি পায় তাহলে আমরা সর্বোচ্চ যাকে বয়সের ছাড়ের ভিত্তিতে যিনি পরীক্ষা দেবেন তার বয়স হবে চুয়ান্ন বছর, প্রায় চুয়ান্ন, তিপ্পান্ন চুয়ান্ন বছর। এবং ভাগ্যক্রমে তিনি তার পুত্র এবং কন্যা ওই একই পরীক্ষায় বসবে। এবং তার থেকেও কাকতালীয়ভাবে যদি পরীক্ষায় একটি পিতা পুত্রের বয়সের অঙ্কের পড়ে তাহলে খুব মজার জিনিস হবে। একটি চুয়ান্ন বছরের বুড়োই বলি, চুয়ান্ন বছরের একটা জোয়ান তো বলা যায় না কোনোভাবে, তাই একটা চুয়ান্ন বছরের বৃদ্ধ তার আঠেরো বছরের ছেলের সাথে পরীক্ষা দিচ্ছে। আবার এটাও হতে পারে যে দাদু নাতি একসাথে পরীক্ষা দিচ্ছে, সেরকমও কেস থাকতে পারে, আমার জানা নেই। তাহলে যোগ্যতার প্রমাণ দিতে হলে আমাদেরকে কোথায় নামতে হচ্ছে সেটা আপনারা বিচার করবেন। এবং দ্বিতীয় যে জিনিসটা, যে যদি সমতা বিধান করতেই হয়, এ সমতা বিধান করে তারপর পরীক্ষা নেওয়া হবে, সবাইকে সমান সুযোগ দিতে হবে, তাহলে আমার একটা প্রস্তাব আছে, সমাজের প্রতি প্রস্তাব আছে, সেটা হচ্ছে যে আমাদেরকে যে সাত বছর আগে আমাদের পরীক্ষা হয়েছিল দু হাজার উনিশ দু হাজার সতেরো সালে, সেই বছর বয়সে ফিরিয়ে দেওয়া হোক। যারা ধরুন এই মাঝখানে এই পিরিয়ডে অনেক শিক্ষাকর্মী মারা গেছেন, তাদের স্বর্গলোক থেকে ফিরিয়ে নিয়ে আসা হোক। তারপর ধরুন অনেকে ব্রেন স্ট্রোক হয়েছে, অনেকে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, কার্ডিয়াক স্ট্রোক হয়েছে, তাদের সেই রোগ বিধি যেগুলো আছে, রোগ জ্বালা, সেগুলো ঠিক করে দেওয়া হোক সম্পূর্ণরূপে। যিনি ক্যান্সার আক্রান্ত আছেন তার ক্যান্সার সারিয়ে দেওয়া হোক। তারপরে সেই সময় যারা অবিবাহিত ছিলেন, বিশেষ করে যে সমস্ত মহিলা ক্যান্ডিডেটরা, তাদেরকে আবার অবিবাহিত করে দেওয়া হোক।
পরবর্তীকালে যেন আবার এই জায়গায় ফিরেও আসতে পারে সেই ব্যবস্থাও করতে হবে। যারা আইনের রক্ষক, মানে যারা আইনজীবী, যে সমস্ত আইনজীবী এই বলছেন সমতা বিধান হবে এইভাবে, তাদের কাছে আমার অনুরোধ, ভারতবর্ষের সংবিধান তো সর্ববৃহৎ সংবিধান এবং জটিল সংবিধান, নিশ্চয়ই কোথাও না কোথাও এই জিনিসগুলো লেখা আছে, আপনারা একটু ভালো করে পড়বেন। যদি মিস করে গিয়ে থাকেন, হতে পারে আপনাদের যখন কলেজে পড়ানো হয়েছিল সেদিন হয়তো আপনারা অনুপস্থিত ছিলেন সেই ক্লাসে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আরেকবার সেই সংবিধানের সেই অধ্যায়গুলো আবার পড়ে আবার ফিরে আনার ব্যবস্থা করুন, কারণ সমতা কিন্তু আপনাকে প্রতিষ্ঠা করতেই হবে। অনেকেই আছে যাদের পার্কিনসন্স ডিজিজ আছে, অনেকের হাত পা কাঁপে, সুগার প্রেশার তো নর্মাল ব্যাপার, তাই সেই সমস্ত রোগীদেরকে কিন্তু আপনাদের সারিয়ে দিতে হবে, সারিয়ে পরে এই পরীক্ষার ব্যবস্থা করতে হবে। আচ্ছা, তার মধ্যে আবার একটা বড় জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে সমস্ত মহিলারা বর্তমানে প্রেগনেন্ট রয়েছেন বা যাদের ছোট সন্তান রয়েছে, তাদেরও কিন্তু কিছু একটা ব্যবস্থা করতে হবে, কারণ সমতা সমতাই হয়, সমতা বলতে সমতাই বোঝায়। এবং আমাদেরকে এক বছর পড়ার সুযোগ দেওয়া হোক, সেই সেই যে আমরা রিদমে ছিলাম সেই রিদমটা আমাদের ফিরিয়ে দেওয়া হোক। তারপর তখনকার দিনে জিকে আপনাকে এই ব্যবস্থাও করতে হবে যে নতুন জিকে জিজ্ঞাসা করা যাবে না, এইটা কিন্তু হলে পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বেনিয়ম হবে, আমরা কিন্তু এই বিরুদ্ধে মানে ব্যবস্থা নেব তখন। কারণ হচ্ছে আপনাদের সাম্প্রতিক ঘটনাবলী তো সব পরীক্ষাতেই থাকে, এখানেও আছে, সেখানে আপনাদেরকে কিন্তু সেই জায়গাটা ব্যবস্থা করতে হবে যে সাম্প্রতিক ঘটনাবলী সবকে আগের জায়গায় নিয়ে যেতে হবে। এই আঠেরো বছরের যে কাঙ্ক্ষিত ট্রফি পেয়েছে আরসিবি, এইসব ঘটনা এই পৃথিবীর ইতিহাস থেকে মুছে ফেলতে হবে, এমনকি মেসির বিশ্বজয়টাও আছে।